আসসালামু আলাইকুম, life vlogs by Shifu চ্যানেলে চলে আসলাম আরও একটি ব্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটা দেখছেন না কেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দেখেন তো কি একটা অবস্থা। কিছুদিন আগেই আমি আপনাদেরকে শেয়ার করেছিলাম যে শীতের জামা কাপড় নামিয়েছি। সকালে একটু ঠান্ডা বাতাস আর ভোরের দিকেও ঠান্ডা বাতাস আসে, ঘরে এখন বাতাস ঢুকছে। আর আজকে দুই তিন দিন হয়ে গেছে, মানে তিন দিনও না চার পাঁচ দিন হয়ে গেছে মনে হয়, কোনো বাতাস নাই, কিচ্ছু নাই, ঠান্ডা তো কিছুই নাই। মানে হুট করে আবার আবহাওয়া চেঞ্জ, পচা একটা গরম পড়া শুরু হয়েছে, তীব্র রোদ বাইরে, মানে কি বলবো। তা আমি এই আবায়াটা বের করেছিলাম যে এটা, এগুলো কিন্তু শীতের আবায়া, মানে শীতে পরার মতন। এটা বের করেছিলাম যে পরে যাব, দূর কি পরে যাচ্ছি যে। আর বাচ্চাদেরও ফুল প্যান্ট বের করেছিলাম। তো এখন দেখছি যে অনেক গরম, আবার দেখা গেছে ওই হাফ প্যান্ট পরেই বের হতে হবে। দেখেন শীতের কাপড়গুলো কিন্তু উপরে থাকে, তো এগুলো নামানোর কারণে কি আর জায়গা আছে আলমারিতে? জায়গা নেই, এগুলো ওই আলমারিতে আবার ঠাসা ঠুসা করে রাখতে হচ্ছে। তো জিনিসপত্র একটা নামাতে গেলে আরেকটা পড়ে যায় না। আমার আবার এত অগোছালো ইয়ে ভালো লাগে না, আমার খুব শর্টকাট সব কিছু ভালো লাগে, মানে শর্টকাটে সব কাজ করব, শর্টকাটে সব কিছু কাজ সেরে ফেলবো আর কি। এটা এইভাবে এই জায়গায় থাকবে, ও ওই জায়গায় এটা থাকবে, গুছানো থাকতে হবে, মানে খুব সুন্দর থাকতে হবে। আলমারিটাও আমি পরিপাটি রাখি। অনেককে আমি দেখি আলমারিতে যেমনি ইচ্ছা তেমনি জামা কাপড় রেখে দেয়, মানে একদম অগোছালো গোছানো না। অনেক মেয়ে মানুষকে আমি দেখি বারান্দা থেকে কাপড় এনে সেটা চেয়ারের উপরেই রেখে দেয়, এটা আর ভাঁজ করার নাম নাই। যদি ভাঁজ করার কথা বলা হয় তাহলে বলে এটা কালকেই তো পরবো, দূরও থাক চেয়ারের উপর। তো এইগুলো আমার ভালো লাগে না। আমি যদি আধা ঘন্টা পরেও পরবো, যেমন আমি আমার একটা ব্যক্তিগত কথা বলি, আমরা যে দুপুরে শুই, আমরা আমি আমার ছেলেরা, তো আমাদের কাঁথা লাগে, আমরা যত গরম পড়ুক না কেন আমাদের একটু কাঁথা গায়ে দিতে হয়। আমার ছেলেদেরও একই অবস্থা, দেয় আর কি, কিন্তু পরে ফেলে দেয় ওরা, কিন্তু আমার লাগেই। তা আমি কাঁথাটা যখন গায়ে দেই, এটা আবার ঘুম থেকে উঠার পর রাতেই তো গায়ে দিব, তাই না? ভাঁজ করার কি দরকার? অনেকের কিন্তু এরকম ব্যাপার, কিন্তু আমি না, আমি সেটাকে ভাঁজ করে ফেলি, ভাঁজ করে ওটা মানে ভাঁজ করে ফেলি, আমি রাতের জন্য ফেলে রাখি না যে না বিছানায় এইভাবেই পড়ে থাক। আমার এগুলো পছন্দ না, ভালো লাগে না। আচ্ছা, আমি কিছুদিন আগের একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার এই সেলফটা আমি উপরে তুলবো। তো আমি সেলফটা কিন্তু উপরে তুলে ফেলেছি। যদি আপনারা চান আমার এই বড় Kitchen নিয়ে একটা ট্যুর দেওয়ার কথা বলেন বা একটা ভিডিও করার কথা বলেন, কমেন্ট করে জানাবেন, তাহলে আমি কিন্তু অবশ্যই দেখাবো। আর এইখানে দেখেন আমি নুডলস রান্না করব, আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আমার হাজব্যান্ড মুরগি আনলে আমি মুরগির যে একদম মাংসের যে পিসগুলো গোল্লা গোল্লা, যেখানে মাংস আর কি ব্রেস্ট পিস যেটাকে বলে আর কি, দেখেন কথা ভুলে যাচ্ছিলাম। তো ওইখান থেকে মাংস আমি এরকম ছোট ছোট কিউব করে কেটে রেখে দিই নুডলস, ফ্রাইড রাইস এগুলোর জন্য। তো এগুলো বরফ ছুটতেছে না, আমার ছেলেরা নুডলস খাবে। আমি কি করব, ইনস্ট্যান্ট বরফটা ছুটানোর জন্য আমি এটার মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। আমি আপনাদের এই ট্রিক্সটা শিখিয়ে দিচ্ছি, যে কোনো বরফের জটলা খোলার জন্য বা মাংসের ফ্রিজ থেকে আমাদের কিন্তু অনেক সময় এমন হয় যে তাড়াহুড়ো করে রান্না করতে হয়, মেহমান চলে আসছে, তাড়াহুড়ো করে মাংস ভিজাতে হয়, মাছ ভিজাতে হয়। তো এই মাংস মাছ তাড়াতাড়ি জয়েন্ট খোলার জন্য বা বরফটা ছাড়ানোর জন্য আপনারা পরিমাণ মতো এক চামচ অথবা দুই চামচ লবণ দিয়ে দেবেন। মানে সে মাংস বা মাছের পরিমাণটা যতটুকু ততটুকু লবণ দিয়ে দেবেন। দেখবেন মানে দশ মিনিটের মধ্যে, পাঁচ মিনিটের মধ্যে এটা ছুটে গেছে। এই যে দেখেন আমারগুলোও কিন্তু ছুটে যাচ্ছে। মানে বরফ কিন্তু জানেন যে সরি লবণ কিন্তু জানেন যে বরফকে গলায়, এটা কতটুকু সবাই জানেন আমি জানি না, বাট এই ট্রিক্সটা আপনারা ফলো করে দেখবেন, সাথে সাথে গলে যাবে, মানে সরি ছুটে যাবে বরফের জটলাটা। তো এই যে আমি তো ছুটিয়ে ফেললাম, এখন আমি রান্না করব। আর এখানে আমি আজকে রান্না করছি ফ্যামিলি প্যাক নুডলসগুলো। এতদিন তো কোকোলাগুলো রান্না করেছিলাম, তো কোকোলাগুলো খুব একটা মজা লাগে না। আবার কোকোলার যে স্বাদ, ওই স্বাদটা কিন্তু অন্যটাতে পাওয়াও যায় না, ঠিক আছে? তা আমি আজকে ওর বাবা কিশোয়ানের নুডলস এনেছিল, কিশোয়ানেরটা রান্না করছিলাম। আমি যে ভয়েস দিচ্ছি প্রচণ্ড মশা, মশার ব্যাটের আওয়াজ মনে হয় কম বেশি শুনতেছেন। আর যাই হোক, অনেক বেশি মশা আমাদের চট্টগ্রামে, মশার যন্ত্রণায় আমরা মানে অতিষ্ঠ। এখন শুনতেছি আম্মু বলতেছে ঢাকাতেও নাকি মশা বাড়ছে, আর যে পরিমাণ ডেঙ্গু চলতেছে মানুষের ঘরে ঘরে, শুনে ভয়ও লাগে। আর ছোটো বাচ্চার মারা তো আরও বেশি ভয় পায়। আমার মনে আছে আমার বাচ্চারা যখন হয়েছিল ওই ছোটো ছোটো মশারি দিয়ে ঘুম পাড়াতাম। অনেক মানুষকে দেখতাম, অনেক মানুষের বাসায় বেড়াতে গেলে দেখতাম যে এই ছোটো মশারি দিতেও তাদের কত আলসেমি, দিত না বাচ্চাদেরকে মশারিগুলো। তো আমি কিন্তু আমার বাচ্চাদের ব্যাপারে খুব সিনসিয়ার ছিলাম, মশারি দিয়েই ঘুম পাড়াতাম। তো যেটা বলছিলাম, আমি কিন্তু নুডলসটা মাংস দিয়ে, সয়া সস দিয়ে, এগুলো দিয়ে রান্না করি। আমার একটু বেশি পেঁয়াজ দিয়ে মজা লাগে। আর আমার ছেলেদের একটা কথা আমি বলি, ওরা কিন্তু কাঁচা পেঁয়াজটা অনেক লাইক করে, অনেক। যে কোনো ধরনের ভাজা পোড়া অ্যাজ লাইক সিঙ্গারা, সমুচা, এগুলোর সাথে ওরা খুব খুব পছন্দ করে মানে পেঁয়াজটা খেতে। তারপরে যেদিন আমি খিচুড়ি গরুর মাংস রান্না করি, সেদিন আচারের ঝোল দিয়ে ওরা আবার মানে পেঁয়াজটা নেবে, কাঁচা পেঁয়াজ। মানে বেড়া মানুষ তো, বেড়া মানুষের গুণগুলো আছে আর কি, এই আর কি। তো এখানে আমি নুডলস রান্না করে নিচ্ছিলাম। আমি গত ব্লগে বলেছিলাম আমার আসলে সস প্যানগুলো লাগবে, এই ননস্টিক প্যানগুলো লাগবে, কিনতে হবে আমার বিভিন্ন সাইজের। আমি কিনে উঠতে পারছি না, খরচ মিলিয়ে পারছি না। দেখেন নিজে জব করি, তারপরেও আসলে এখনও অনেক কিছু আমি মানে গুছিয়ে উঠতে পারছি না। অনেক কিছু প্রয়োজন হয় একটা নারীর, আসলে একটা জিনিস যে লাগে তা অনেক অনেক কিছুই প্রয়োজন হয়। মানে দেখা যায় যে আমাদের, আমরা এখন যেহেতু যারা থার্টি আপ, তাদের আসলে স্কিন কেয়ারের প্রোডাক্টই এখন অনেক এক্সপেন্সিভ। যে কোনো লো কোয়ালিটির এক্স মানে লো কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আমরা ইউজ করতে পারি না। আর আমরা আমরা আমি আর কি যেটা ফিল করি এখন, বয়সের থেকেও যেটা বেশি আমার কাছে মনে হচ্ছে, আসলে চুলার পাড়ে আপনি গেলেই বা গরমের মধ্যে আপনি যতবার যাবেন আপনার স্কিন আর স্কিন থাকবে না, একদম ট্রু কথা। আপনাকে মানে আপনার স্কিন ড্যামেজ হবেই, আপনি চুলার পাড়ে থাকলে আপনার স্কিন ড্যামেজ হবেই, হবে মানে হবেই, এটা কোনো ভুল নাই। কারণ আমি কিছুদিন আগে যখন আমার ফোন ঘাঁটছিলাম, আমার ফেসবুক, আমার ফোনগুলো দেখছিলাম, পুরনো ছবিগুলো দেখছিলাম, তখন আমি খেয়াল করলাম আমার একদম বিয়ের পর পরের ছবিগুলো বা বিয়ের কয়েক বছরের ছবিগুলো এত সুন্দর ছিল, মানে এত সুন্দর আমার স্কিনটা ছিল, এত গ্লোই ছিল স্কিনটা আমার। কিন্তু এটা পরবর্তীতেই মানে এমন হলো, এখন দেখা গেছে যে পুরাই মানে গ্লোটা নষ্ট হয়ে গেছে আমার ফেসের। আমি মশার জন্য কথা বলতে পারছি না, এত মশা, কয়েল দিয়েছি তারপরেও এত মশা কোত্থেকে আসছে, নেট দেওয়া সব দেওয়া, তারপরেও মশা। আচ্ছা, যেটা বলছিলাম, তো আমি দেখলাম যে আমার এখনকার স্কিনে সেই গ্লোটা আর নাই, তারপরে আঁচিল উঠেছে, তিল উঠেছে, কি এমন একটা অবস্থা চেহারার। তো এই জন্য আসলে আমরা চাইলেও কিন্তু আগের ওই গ্লোটা পাবো না, কারণ আমাদের প্রতিনিয়তই চুলার পাড়ে আসতে হচ্ছে, বাইরে যেতে হচ্ছে। বাইরে না যেতে হলেও আমরা যারা গৃহিণী, চুলার পাড়ে তো আমাদের যেতেই হচ্ছে, আসতেই হবে। তা আমাদের এই জন্য আসলে স্কিনটা আর আগের মতো থাকে না। যদি এমনটা হতো মায়ের বাড়িতে থাকতাম তাহলে স্কিন আর আমার নষ্ট হতো না। তো যাই হোক, ওই তো নুডলস রান্না করা শেষ, নুডলস রান্না করে আমাদের খাওয়া দাওয়াও শেষ। আর এখানে আমরা কোথায় যাচ্ছি দাঁড়ান আমি একটু মনে করি। এখানে আমরা, ও আচ্ছা, আমরা সেদিন নুডলস খাওয়ার পরও আবার নয়টার পরে আমার চানাচুর, সরি চানাচুর বলতেছি, চটপটি খাওয়ার ক্র্যাভিংস হয়েছিল। তো চটপটি খাওয়ার ক্র্যাভিংস হওয়ার পরে আমি আমার হাজব্যান্ডকে বলেছি চলো আমরা চটপটি খেতে চাই। তো এই যে যে জায়গাটা দেখছেন এটা আমাদের আবাসিকে অনেক সুন্দর একটা আড্ডার প্লেস হয়েছে। এখানে অনেক সুন্দর মানে পরিবেশের মধ্যে আপনার সব ধরনের মোটামুটি রিজনেবল প্রাইসে খাবার পাওয়া যায়। এটার রিভিউ আমি দিচ্ছি না, কারণ এটা যেহেতু আমারই আবাসিক, আমি একটু ভার্চুয়াল লাইফে প্রাইভেসিটা মেনটেন করে থাকার জন্য এটা আমি বলছি না।
এটা আমাদের এলাকারই আর কি। তো এইখানে আমরা, আমার হাজব্যান্ড নিয়েছিল পরোটা আর ডাল, আর আমি নিয়েছিলাম চটপটি। বেশ ভালোই সময় কেটেছে আমাদের। আর মন চাইলে আমি এখন আমি দেখেছি আমার বাবার বাড়ির লক্ষ্মীবাজারের মতন এখানেও, মানে আমাদের আবাসিকেও অনেক ফুড কোর্ট হয়েছে, অনেক স্ট্রিট ফুডের জায়গা হয়েছে, দোকান হয়েছে, যেটা আমার জন্য আসলে প্লাস পয়েন্ট। তা আজকের ব্লগটা এই পর্যন্তই। যারা এই ধরনের lifestyle vlog, daily vlog দেখতে পছন্দ করেন তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। নোটিফিকেশনের বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, যেন আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এখানে দেখেন বাচ্চাদের স্টেশনারি আইটেম নিয়ে আসছে ওর বাবা এতগুলো, এগুলো আমি ওদের বেছে বেছে একটা একটা করে দিচ্ছিলাম, বাকিগুলো রেখে দিব যাতে নষ্ট না করে। আর এগুলো তো ওরা প্রায়ই হারায়, তাই বেশি করে আমি রেখে দিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।